আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ দলের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম ভারত দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমেই দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিদ হাসান তামিং ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লা মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন তঞ্জিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটার নাম্বার টু বিরাট কোহলি ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ঋষভ পান্ট ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সূর্যা কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ শিবান ধুবে মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স হার্দিক পান্ডে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন অক্ষর প্যাটেল বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রবীন্দ্র জাদেজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সিরাজ খান ফাস্ট বলার নাম্বার টেন হাজদ্বীপ সিং ফাস্ট বলার নাম্বার ইলেভেন যাসপ্রীত বুমরা ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ইন্ডিয়া বিশ্বকাপের সাতচল্লিশতম ম্যাচ তারিখ আগামী বাইশে জুন রোজ শনিবার সময় রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু সার ভিভিয়ান রিচার্ড ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ